মাহিম ইসলাম আপনাকে যুক্ত করেছে বলেন আপনি মাহিম ইসলাম আপনাকে যুক্ত করেছে আনমিউট করে বলেন কথা বলেন আমি আপনার সাথে আগে কথা বলেছি কেমন আছেন আপনি ভালো আছি আশা করি আপনি ভালো বলেন তাহলে ওকে আমি আলোচনা শুনছিলাম আপনার সাথে যে এই গনিমতের মাল হিসেবে মহিলাদের দাসী হিসেবে গ্রহণ করা এই বিষয়ে আমার কিছু বলার আছে হ্যাঁ বলেন হ্যাঁ বিষয় হলো যে আপনি জানেন কিনা সেটাও জানি না আমি তখন কিন্ত তার জাহিলিতার যুগ ছিল তখন কিন্তু দাসী प्रथा ছিল এখন নাই আলহামদুলিল্লাহ তখন এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এই জিনিসটা কিভাবে এই আলোচনার সাথে প্রাসঙ্গিক মানে এর আগে কি ছিল সেটা এই আলোচনার সাথে কিভাবে প্রাসঙ্গিক এই জিনিসটা তো আমি বুঝতে পারলাম না এই জিনিসটা আপনাকে ওয়েট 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 বল এই জিনিসটা সাধারণত মানুষ নিয়ে আসে এই ধরনের যুক্তি সাধারণত মানুষ নিয়ে আসে যখন মানুষের কাছে আর কোনো যুক্তি থাকে না যেমন আমি যদি আমাকে যদি এখন মানে কেউ জিজ্ঞেস করে যে মনে করেন আমি একটা লোককে অনেক মারছি মাইরা হাত পা ভাঙা দিচ্ছি তখন আমাকে পুলিশে ধরা হইলো যে তুমি লোকটাকে মারছো হাত পা ভাঙা দিচ্ছ কারণটা কি আমি তখন বলবো যে ভাই আমি তো তাও হাত পা মাইরা ভেঙে দিচ্ছি যদি কলিমুদ্দিন ধরতো কলিমুদ্দিন ধরলে তো এমন মানে ভাঙতো ভাঙতো পায়ের হাড্ডি মাথার হাড্ডি এই হাড্ডি হয়ে হাড্ডি সব ভেঙে দিত ভাই এই যে আমি যখন এই কথাটা বললাম আমি আসলে একটা কম্পেয়ার করানোর চেষ্টা করতেছি যাকে আমি বলতেছি তার সামনে এইটার থেকেও একটা অত্যন্ত নিকৃষ্ট উদাহরণ সামনে এনে বোঝাবার চেষ্টা করতেছি দেখো ওই উদাহরণটা তো আরো খারাপ আমার কত ভালো যেমন মনে করেন আমার মানে মনে করেন একটা লোক নাম হচ্ছে মোহাম্মদ এই মোহাম্মদের গায়ের থেকে গুয়ের গন্ধ আসতেছে আমি কে বললাম মোহাম্মদ তোমার মানে প্যান্টের থেকে তো খুব বাজেন গুয়ের গন্ধ আসতেছে মোহাম্মদ তখন বললো আরে আসিফ ভাই জানেন না তো কুদ্দুস আছে না কুদ্দুসের থেকে তো কুত্তার কুয়ের গন্ধ ভাই কুদ্দুসের গায়ের থেকে তো ভাই কুত্তার কুয়ের গন্ধ যে একটা পদ্ধতি বাটপাড়ির পদ্ধতিটা হচ্ছে যে অত্যন্ত খারাপ একটা জিনিস যখন আমি সমালোচনা করব অত্যন্ত নোংরা একটা জিনিসের যখন আমি সমালোচনা করব একদল লোক এর থেকেও নোংরা আরেকটা জিনিস আইনা আমার সামনে তুলে ধরবে বলবে দেখেন ভাই ওইটা তো ভাই আরো নোংরা ভাই ভাই দেখেন আমি আরেকটা জিনিস লয়েছি ভাই আরেকটা জিনিস এর আগে আসছিল যেটা এটা আরো খারাপ এটা তো আরো খারাপ হইতো ভাই হ্যাঁ এটা দ্বারা বোঝাবার চেষ্টা করবে যে এই দুইটার ভিতরে দেখেন ভাই কম্পেয়ার করলে কিন্তু এটা কিন্তু একটু একটু কম খারাপ তাই না ভাই দেখেন ভাই এটা দ্বারা এই যে মুমিন জনগোষ্ঠী যেটা করার চেষ্টা করে যে ভাই ওইটা তো আরো খারাপ ভাই এই ওইটা তো তো ভাই আরো এরা হইতো ভাই তার মানে এটা ভালো হ্যাঁ কম্পেয়ার করে এটাকে অপেক্ষাকৃত ভালো এটা প্রমাণ করার একটা চেষ্টা অনেক

তা দিয়ে তো আওয়ামী লীগ আমলের খুন খুন করা বা গুম করা মানুষকে সেইটা জাস্টিফাই হচ্ছে না এর আগের আমল কত খারাপ সেটা প্রমাণ করে শুধুমাত্র এইটা দেখানো যায় যে এইটা খারাপ এইটাও খারাপ দুইটাই খারাপ আরেকটা খারাপের তুলনা যখন আমরা এখানে নিয়ে আসি তখন তো আমার খারাপটা তাতে ভালোতে পরিণত হয় না আমার খারাপটা খারাপই থাকে তখন দুইটাই খারাপ থাকে তখন একটা খারাপ ভালোতে পরিণত হয় না এই যে এই কম্পেয়ার দেখানোর বিষয়টা এটা হচ্ছে যৌক্তিকভাবে একটা হচ্ছে যৌক্তিক ভাবে একটা কুযুক্তি দুই নম্বর হচ্ছে যে এইটাই যুক্তি দেখানো একদম নিম্ন লেভেলের মানে আইকিউ একদম টাইপের লোকজনের একটা মানে কমন টেন্ডেন্সি যে তারা আরেকটা খারাপ দেখায় যেমন শকীর উদ্দিন ধর্ষণ করছে সগিরউদ্দিন উদ্দিন যদি এখন মানে এসে বলে কোর্টে এসে বলে ভাই আমি শকীর আমি একটা মাত্র ধর্ষণ করছি এক যে পনেরোটা দর্শন করছে এটা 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 কি এটা কি ভালো এটা তো ভালো না তাই না তাহলে আমারটা ভাই খারাপ কি আমি তো মাত্র একটা দর্শন করছি এটা কি খারাপ কিছু চলো এই যে এই কম্পেয়ার করে আরেকটা নোংরা আরেকটা খারাপ আরেকটা কুত্তার গু মানে একটা গু আমার সামনে আছে সেটাকে আমি বলতেছি এখান থেকে বিকট গন্ধ আসতেছে আপনি আরেকটা গুই না রাখলেন আর কুত্তার গুয় না রাখলেন পাশে ভাই দেন এখন কম্পেয়ার করেন ভাই কোনটা খারাপ কোনটা বেশি খারাপ দেখেন ভাই আমার আমার গুটা কিন্তু এমন আর বেশি খারাপ লাগতেছে না দেখেন কুত্তার গুটা কিন্তু আরো বেশি গন্ধ আসতেছে এখান থেকে এইটা এইটা দ্বারা তো ইসলামের এই বিধানটা জাস্টিফাই হচ্ছে না আয়ামি জুহা জাহিলিয়াদের যুগে কি হইতো না হইতো বা কোন আমলে কি হইতো না হইতো আগে থেকে চলে আসতেছে না চলে আসতেছে না সেটা দ্বারা আগে থেকে আরও খারাপ ছিল নাকি ভালো ছিল সেটা দ্বারা তো এই কাজটা নবী মোহাম্মদের এই কাজটা পাকের সার্টিফাই করাই কাজটা আল্লাহ পাকের প্রেসক্রিপশন দেয় এই কাজটা এই কাজটার নৈতিকতার মানদণ্ডে এটা ভালো নাকি মন্দ সেটা বিচার বিবেচনার ক্ষেত্রে আগে কি হইতো পরে কি হইতো ডাইনে কি হইতো বাই কি হইতো রোমান সাম্রাজ্য কি হইতো গ্রিক সাম্রাজ্য কি হইতো এগুলা কিছু দিয়ে কিছু যায় আসে না যতক্ষণ পর্যন্ত না আমরা এই জিনিসটাকে একটা নৈতিক কাজ বা অনৈতিক কাজ হিসেবে আইডেন্টিফাই করার ক্ষেত্রে এই জিনিসগুলা বিবেচ্য হয় না এই জিনিসগুলা কোনটা বিবেচ্য হয় বিবেচ্য হয় শুধুমাত্র এই কাজটা নৈতিক নাকি অনৈতিক মাহিম ইসলাম ভাই আমার কথা কি আমার পয়েন্ট কি আপনি বুঝতে পারছেন

না না আপনি কি এই এই অ্যাপ্রোচ নাকি সবসময়ে নেন আপনি মানে মনে করেন আপনার বোনকে যদি কেউ দর্শন করে এখন কি দর্শকে এসে যদি বলে যে ভাই আমি তো মাত্র দর্শন করছি আকাইসা হইলে দর্শন করে আবার মাইরা ফলাইতো এই যুক্তি যদি এই যুক্তি এই যুক্তি যদি ওই দর্শকটা যদি এই যুক্তিটা আপনার সামনে উপস্থাপন করে আপনাকে বলে বোঝাবার চেষ্টা করে যে সে শুধুমাত্র দর্শন করছে শুনছেন দর্শন জিনিসটা এত খারাপ কিছু না কারণ আকাসে যদি পাইতো আপনার বোনরে তাহলে তো দর্শন করতে মেরে ফলাইতো যেহেতু আপনার বোনকে তখন মায়েরা ফেলানো হয় নাই এটা নিয়ে যেন আপনি খুশি থাকেন এটা নিয়ে যেন আপনি বগল বাজে যেতে বাজেতে বাসে চলে আসেন এইটা যদি আপনাকে সেই দর্শকটা এই যুক্তিটা আপনার সামনে তুলে ধরে আপনি এই যুক্তিটাকে অ্যাকসেপ্ট করবেন কিনা সেটা হচ্ছে আমার জিজ্ঞাসা বলেন

আপনার বোনকে রেপ করার পরে যদি এই যুক্তিটা দেয় যে আকাশে হইলে তো করতো দর্শন করতো তারপর কোনো করে বলাইতো সুতরাং মাত্র শুধুমাত্র দর্শন করছে এটা নিয়ে আপনার এত মানে চিন্তিত হওয়ার কোন কারণ নাই বা

আরো খারাপ হইতো না আরো কম খারাপ হইতো সেটা এটার ক্ষেত্রে কোনো প্রভাব বিস্তার করে না তাই না হম অবশ্যই প্রভাব করে না ঠিক আছে কোনো প্রভাব বিস্তারই করে না আগে খারাপ হইলেও এটা খারাপ হবে আগে ভালো হইলেও এটা খারাপ হবে সব ক্ষেত্রেই এই কাজটা যদি এই একটা যদি মানুষের জন্য ক্ষতিকর হয় যদি আমরা পারি যে এই একটা একটা অনৈতিক কাজ তখন আগে কি হইতো আগে ভালো হইলেও এটা খারাপ হবে আগে খারাপ হইলেও হবে দুই ক্ষেত্রে এটা খারাপ হবে আবার যদি এই কাজটা একটা ভালো কাজ হয় তাহলে আগে ভালো হইলেও এটা ভালো হবে আগে খারাপ হলেও ভালো হবে দুই ক্ষেত্রেই এই কাজটার উপরে নির্ভর করবে তার মানে আগে কি হইতো সেটা এইটার এই কাজটা নৈতিক নাকি অনৈতিক সেই ক্ষেত্রে কোনো প্রভাবই বিস্তার করে না হ্যাঁ এখন বিষয় হচ্ছে আওয়ামী লীগরা তো এরকম ভাবে আমাদের উপর প্রভাব বিস্তার করে গেছে অনেক রকম মানুষের স্বাধীনতা ছিল না বাক স্বাধীনতা ছিল না হ্যাঁ তো এখন অনেক রকম দুর্নীতি হতো এখনো যেটা হচ্ছে এখনো যারা চলে গেছে তার সত্ত্বেও এখনো ধর্ষণ চলছে আহ ছিনতাই আহ

ছয় বছরের কোর্সের আলোচনা তাই না ছয় বছর আপনি তো ভাই বিরাট জ্ঞানী আপনি তো সারা পৃথিবীর সর্বকালে এই আধা ঘন্টায় আলোচনা করে আপনি দেশের সব সমস্যার সমাধান করে ফেলতে পারেন ভাই আমি তো ভাই আপনার মতো এতখানে কথা বলছেন আপনাকে তো আমি আনমিউট করে কথা বলতে বলিনি আপনি তো ভাই বিরাট পন্ডিত যে বাংলাদেশের এত এত সমস্যা এত এত ক্রাইম এত এত চাঁদাবাজি এত এত দুর্নীতি এগুলা কিভাবে সমাধান করা যাবে এটা নাকি আপনি আধা ঘন্টা কথা বললে আপনি এটার একটা সলিউশন বাইর করে ফেলবেন এটা তো ভাই আপনি পারবেন ভাই আপনি ভাই মুমিন আপনি হয়তো মাদ্রাসা থেকে পড়ে আসছেন আপনার পক্ষে সম্ভব ভাই আপনি হয়তো কোরআন হাদিস পড়া জ্ঞানী পণ্ডিত ব্যক্তি এইজন্য আপনার পক্ষে ভাই সম্ভব ভাই আমার পক্ষে পসিবল না আমি 6 বছর এটা নিয়ে গবেষণা করলো আমি হয়তো সামান্য কিছু উন্নতি করতে পারবো কিন্তু খুব একটা বেশি এদিক সেদিক হবে না কারণ এটা একটা জটিল বিষয় সমাজ বাস্তবতা অর্থনীতি অর্থনীতির সাথে সম্পর্ক মানুষের মনস্তত্ত্বের সাথে সম্পর্ক কত কিছু আলোচনার ভিতর আসতে হবে যে ক্রাইম কিভাবে কমানো যায় এটা নিয়ে কত বড় বড় পণ্ডিত সারা জীবন ধরে গবেষণা করে শেষ কিছু বের করতে হলো না আমি এখানে কি বলতে পারি ভাই আমি শুধুমাত্র একটা সেক্টর নিয়ে আলোচনা করতে পারি দেশের একটা মানে যত সমস্যা আছে কত ধরনের সমস্যা আছে এটা সবকিছু আমি জানিও না যে কত ধরনের সমস্যা বাংলাদেশে আছে আমি আইডিয়াও নাই আমার আমি শুধুমাত্র একটা সেক্টর ধইরা ছোট একটা অংশ ধরে সেটা নিয়ে আলোচনা করতে পারি এবং সেটা কিভাবে সলভ করা যায় সেটা সম্পর্কে কিছু পরামর্শ দিতে পারি সেইটুক শুধুমাত্র করা আমার পক্ষে সম্ভব কিন্তু দুর্নীতি কিভাবে কমাইতে হবে চাঁদাবাজি কিভাবে কমাইতে হবে হ্যাঁ তো ভাই আমার কাছে তো ভাই আলাউদ্দিনের আশ্চর্য চেরাক নাই এই টাইপের কথাবার্তা যে সমস্ত লোকেরা বলে যে এই যে মানে মাদ্রাসা থেকে একদম একজন বলতেছে আধা ঘন্টা আলোচনা করে আমি দেশের সব সমস্যার সমাধান আমি বলে যাবো আধা ঘন্টার ভিতরে কিভাবে সমস্যার সমাধান করতে হবে ভাই আমার পক্ষে আপনার হয়তো সম্ভব আপনি আপনার লাইভে গিয়ে আপনি আধা ঘন্টার ভিতরে সলিউশনটা দিয়ে দিন ডক্টর মোহাম্মদ ইউনুস সেটা জানতে পারলে আপনাকে হয়তো আরেকটা নোবেল পুরস্কারের জন্য আপনাকে বিবেচনা করবে কিন্তু আমি তো এটা পারবো না ভাই আমার পক্ষে সম্ভব না আমরা যেটা নিয়ে আলোচনা করছিলাম যে ইসলামে না এখন বলবেন না এখন বলবেন না আপনি যখন আমি যে আলোচনা করছিলাম যে ইসলামে একটা বিধান আছে যেটা কিয়ামত পর্যন্ত প্রযোজ্য যে নবী মুহাম্মদ এটা নিজেরা প্র্যাকটিস করেছে এবং সাহাবীরা তাদের আমলে সবাই মোটামুটি প্র্যাকটিস করেছে যে কাফেরদেরকে কাফেরদের উপর আক্রমণাত্মক জিহাদ চালিয়ে যেহেতু তারা ইসলাম ধর্মে বিশ্বাস করে না সেহেতু তাদের উপর আক্রমণাত্মক জিহাদ চালিয়ে তাদেরকে পুরুষদেরকে মেরে তারা যদি ইসলাম কবুল না করে তখন পুরুষদেরকে মেরে তাদের মা বেটিকে গণিমতের মাল হিসেবে তারা বন্দি করে ধরে আনতো তারপরে তাদের সাথে সহবধ করতো আপনার সাহাবিরা এবং নবী মোহাম্মদ সাহাবিরাও এবং আল্লাহ পাক এটাকে করেছে পর্যন্ত এটা একটা ইসলামের প্রতিষ্ঠিত বিধান আমি যখন এই সমালোচনাটা করছি তখন আপনি এসে বলতেছেন ভাই আই আমে আহিলিয়া যুগেও তো আরো খারাপ তো ভাই ওইটা হইতো ভাই আহমেদ আহমেদের যুগে যুগে ভাই অনেক খারাপ ছিল ভাই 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 খুব খারাপ ছিল খুব খারাপ ছিল হ্যাঁ হয়তো খারাপ ছিল হয়তো ভালো ছিল জানি না কিন্তু ভালো থাকলে কি খারাপ থাকলে কি এইটা যে খারাপ এইটা যেটা কেয়ামত পর্যন্ত প্রযোজ্য সেইটাকে তো ইসলামের ভেতরে থেকে আমি আর পরিবর্তন করতে পারতেছি না আমি এই ইসলামের এই বিধানটাকে এই ইসলামের এই বিধানটাকে কখনো পরিবর্তনযোগ্য না কেয়ামত পর্যন্ত এই বিধানটা প্রযোজ্য হবে আমাদের সাথে ফারাজ ভাই চলে আসছে ফারাজ ভাই আপনি একটু আহ আপনার ভাই কেমন আছেন আগে একটু বলেন কেমন আছেন ভাই আপনার কি অবস্থা বলেন ভালো অবস্থা কিন্তু পরশু দিন আপনি ভাই যে মজাটা নিলেন ভাই যে মজাটা নিলেন ইস আমি বাইরে থেকে আরে ভাই মজা হয়েছিল ভাই মিস করছে আপনার লোক আসছিল মোটামুটি কথা বলে মজাই পেয়েছি আহ

হেরা গুহাতে ঢুকায় বৈশা থাকেন আপনাকে যেই প্রশ্নটা করা হয়েছে সেই প্রশ্নের উত্তরটা দেন যে এইটা কি ভ্যালু অ্যাড করে এই আপনার কথার ভিতরে যদি আপনি এমন কোন জিনিস দাবি করেন যেটা আপনি প্রুভ করতে পারবেন না ইসলাম আবার কি অশান্তির ধর্ম ইসলাম খুনা খুনির ধর্ম গলা কাটাকাটির ধর্ম মানে ফালতু কথারটা একটা সীমা আছে আপনি মানে কোনো ফালতু কথা না বলে যেটা আপনার কাছে দাল কোনো প্রমাণ নেই এই ধরনের কোনো দাবি না করে কোনো আপনার কথার ভিতরে কোনো দাবি ছাড়া যেটা আপনি প্রমাণ করতে পারবেন না এরকম কোনো দাবি ছাড়া আপনি আমাদেরকে উত্তরটা দেন যে এটা কি ভ্যালু অ্যাড করে আই আমি জাহিলিয়াতের যুগে কি হইতো না না হইতো সেটা মোহাম্মদ যে গণিমতের মাল হিসেবে রেপরাকে জাস্টিফাই করে দিয়ে গেছে জাস্টিফাই করে দিয়ে গেছে মুমিনদের জন্য এইটা এই আলোতে এটা কি ভ্যালু অ্যাড করে সেটা বলেন জি যে জাহিলিয়াতের যুগ ছিল সেই জাহিলিয়াতের যুগটাকে নিরময় করতে এটা ভ্যালু অ্যাড করে আমি বুঝতেচ্ছি এক কথাই আচ্ছা মানে জাহিলিয়াতের যুগটাকে নিরাময় করার জন্য খুব প্রয়োজন ছিল যে যুদ্ধবন্দী নারীদেরকে রেপ করে করে জাহিলিয়াতটা তাদের ভেতর থেকে বের করা ফারাজ ভাই আপনি কি বুঝতে পারছেন ফারাজ ভাই যে না আপনি এটা আপনি এটা উল্টো ভাবে নিচ্ছেন এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড মানে ফারাজ ভাই এক সেকেন্ড একটু ধৈর্য ধরেন না মাহিম ভাই ফারাজ ভাই মানে উনি বলতে যাচ্ছেন যে ভাই আমার আমার কাছে এগুলা মানে মানে ইয়েলা মানে যে এই যে কথাগুলো যার যে কথার মধ্যে কোনো সাবস্টেন্স নাই এই কলিকাতা আমার কথাগুলো আমার কাছে মানে

এবং আহ তাদেরকে ইয়ে করা হইতো তার মানে তাদেরকে রেপ করাটা ছিল এছাড়া এর থেকে বেড়ার কোনো বই আসলে ছিল না এগুলা তো ভাই একেবারে চরম চরম ননসেন্স কথাবার্তা মাদ্রাস ননসেন্স কথাবার্তা সব কি বলবো এগুলো আমি

শান্তির ধর্মটা প্রতিষ্ঠা করার জন্য তাদেরকে রেপ করাটা অত্যন্ত জরুরি ছিল আমি না এই মুমিনদের মানে এই মুমিনা মানুষের জাত এটা না আমার মাঝে মাঝে ভাই বিশ্বাস করতে আমার খুব ইয়া লাগে আসলে আপনি দেখেন কত লেভেলের অমানুষ হতে পারে ওনারা হচ্ছে হিন্দু ধর্ম থেকে ওনাদের বাবদাদারা তো হয়তো বা হিন্দু ধর্ম ছিল হিন্দু ধর্মের ইয়ারা ছিল হিন্দু ধর্ম ফলোয়ার ছিল ওনাদের থেকে যারা যারা মুসলিম হয়েছে তারাই দেখেন এই মুসলিমদের করা অমুসলিমদের প্রতি এবং অমুসলিমদের প্রতি ঘৃণা বিশেষ করে হিন্দু ধর্ম হিন্দুত্ব হিন্দু মূর্তি পূজা এইগুলোর যে লেভেলের ঘৃণা তারা প্রিচ করে তাদের ফোরফাদার্স এর উপর তারা যে ঘৃণা ঘৃণা প্রিচ করে

ভারতের যে মুসলমান যোদ্ধারা যে আসছিল আইসা ভারতের যে জাহিলিয়াত সেই জাহিলিয়াতটা তাদের ভেতর থেকে বের করার জন্য এই অঞ্চলের হিন্দু বৈদ্যদেরকে মেরে তাদের মা বেটিকে বিছানায় তুলে সারা রাত ভাই জাহিলিয়াত বের করছে ভাই সারা রাত অনেক কষ্ট করছে জাহিলিয়াত বের করছে জাহিলিয়াত কে মানে একদম টেনে টেনে বের করছে বের করার পরে ওনারা পয়দা হয়েছে এই যে মাহিম ইসলাম ভাইয়ের মতো কিছু মুমিনরা

একদম বের করে ভিতরে ঢুকাবো আর জাহিলিয়াত বের করব তো ফারাজ ভাই আমি যেটা বলছিলাম যে ওনার পূর্ব নারীদেরকে বিছানায় তুলে সেই আরব দস্যুরা বা পার্সিয়ান দস্যুরা বা আফগানি বা তার দস্যুরা ডাকাত গুলা সেগুলো আইসা যখন সারা ওনাদের মায়ের মায়েদেরকে বিছানে নিয়ে

আমাদের মানে সারারাত কষ্ট করতে হয়েছে আমাদের বাবাদেরও সারারাত কষ্ট করতে হয়েছে আমাদের মায়েদের সারারাত কষ্ট করতে হয়েছে তো কিন্তু আমাদের যদি পূর্বপুরুষদের সাথে এই ধরনের অন্যায় ঘটে থাকে আমরা তো সেটাকে রিজেক্ট করি আমরা সেটাকে একটা অনৈতিক কাজ বলে আইডেন্টিফাই করি চলে গেছে ফরাজ ভাই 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 ফরাজ ভাই চিন্তা করছেন শান্তি ধর্ম আহ তো শান্তি ধর্ম তাহলে জাহিলিয়াত বের করার জন্য একটু রেপ্ট করতে হবে না কি বলেন ভাই এটা একটা দরকারি জিনিস এবার এবার দাদা এবার বুঝছেন দাদা দাদা বুঝতে পারছেন এবার দাদা হোয়াট অ্যাপেন টু কলকাতা ভাই হোয়াট অ্যাপেন টু কলিকাতা কলিকাতা থেকে যারা যারা যুক্ত হয় এরকম কে ভাই এই যে মনে লিখতেছে আমাকে বের করে দিয়েছে আমি কিন্তু এটা বের করিনি ফরাজ ভাইও বের করে নিই এ কিন্তু নিজে বাইরে গেছে এখন এসে কমেন্টে লিখতেছে আমাকে বের করে দিয়েছে বের কেন করে দিচ্ছে ইসলাম সত্য আমি বের করব কেন এটা নিয়ে তো মজা নিতেছিলাম এটা তো ভালো হচ্ছিল তো এর পারফরম্যান্স তো ভালো ছিল একে তো আমরা নিয়ে খেলতাম আমি তো অনেকক্ষণ খেলার পরিকল্পনা করছিলাম যেখানে অনেকক্ষণ আমি খেলব মারাজ ভাই তেলা আপনি যেহেতু চলে আসছেন আপনি একটু যুক্ত যুক্ত করেন আমি একটু